এ হাবুর ভাই কাবু না? এ হে কাবু, শোন শোন,
আমাকে ডাকছেন চাচা? আর আপনি আমাকে কাবু বলছেন কেন? আমার এত সুন্দর সে চেহারা, এত সুন্দর ফিটফাট শরীর আল্লাহ তালা দিয়েছে, আর আপনি আমাকে কাবু বলছেন? Very sad, very sad.
তোমার ভাইয়ের নাম হাবু না?
হ্যাঁ, আমার বড় ভাইয়ের নাম হাবু।
আর তোমার নাম তো কাবু।
ও মিস্টেক মিস্টেক হয়ে গেল। আমার বড় ভাইয়ের নামে, বড় ভাইয়ের নাম হলো হাবিল, সবাই ওকে ভালোবেসে হাবু বল, আর আমার নাম হলো কাবিল। That's it.
তা নাই বললাম, তোমার ভাই তো এখানে ছয় মাস আগে ঢাকায় ছিল। তা ঢাকার থেকে আসার পরে দেখলাম সে কাবাকাবি করে ভাড়ি উড়ি বেড়াইতেছে। ঢাকায় থাকলে কি ঘাড়ের সেরার সমস্যা হয় নাকি?
ঢালের সমস্যা, এটা তো স্টাইল চাচা। এটা মনে করেন যে ঢাকায় থাকে তার একটা প্রমাণ। গ্রামের ছেলে মেয়েরা হাঁটে কিভাবে, আর আমরা ঢাকায় ঢাকায় যারা থাকি তারা কিভাবে হাঁটে। গ্রামের একরকম হাঁটা, শহরের একরকম হাঁটা, বুঝতে পারছেন আপনি?
ও তাই বুঝি।
হ্যাঁ
তা সেটা নাই বুঝলাম, কিন্তু তোমার গায়ে দেখি গরমের সময় কোটি পুরি চাও আর ছেঁড়া এদিক প্যান, এই কয়েকদিন আগে ছেঁড়া লুঙ্গি পুরি বেড়াইতে।
চাচা, এই যে কোটটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকা গুলিস্তান থেকে কেনা। আর এই ছেঁড়া প্যান্ট, এটা ছেঁড়া না, এখন স্টাইল হয়েছে। আমি যে ঢাকায় থাকি, গ্রামের পোশাক আশাক আপনি দেখেছেন, একটা সিম্পল একটা গেঞ্জি, আর এই যে এটা কোটটা পরেছি আমি, ছেঁড়া প্যান্ট পরেছি, এটা ঢাকার একটা স্টাইল। মনে করেন আমি যে ঢাকায় থাকি তার প্রমাণ কি? এটাই প্রমাণ, বুঝতে পারছেন আপনি?
সে নয় বুঝলাম, কিন্তু তোমাকে রে দুই ভাই যে আমাদের গ্রামের লোকজন দেখি, তাই কি যে ছেলেপিলিরা দেখি তারাও আজকাল কাবাকাবি শুরু করিস।
ওরা একটি স্মার্ট হতে চাচ্ছে, স্মার্ট, বুঝতে পারছেন আপনি? স্মার্ট বলতেন স্মার্ট, এভাবে হাঁটার ভিতরে একটা স্মার্ট স্মার্ট আছে, আপনি সেটা বুঝতে পারেন। গ্রামের লোকজন বুঝবে না তো যে হাঁটার কিভাবে এটা।
তা আমাদের গ্রামের যে লোকজন রয়েছে তারা তো চশমা দেয় চোখই, তুমি তো দেখছো কপালে দিছ।
আপনি আমার মুরব্বী, সেই কারণে আপনার সঙ্গে কথা বলার সময় চোখে থাকলে বিয়া দেবে দেখা যায়, তাই আমি একটু এখানে দিয়েছিলাম। তাহলে ভালো থাকবেন।
এরাই যে দুই ভাই যে আরম্ভ করি গ্রামের পরিবেশটা নষ্ট করবেন, এই ছেলিপিলি সব এই ইগিরের মতন এই কাবাকাবি শুরু করতিস, কেউ সেরা সমস্যা ই দাঁড়াবে।
Funny man, funny man.
এ সুমন নাই? এ সুমন, এই শোন শোন শোন,
জি চাচা বলেন।
তুই রে অবস্থা কি এ? হাবু আর কাবু এই গ্রামে নিয়ে আইসি, তারা তো কাবাকাবি করতে যা, তুই তো এখনো ঢাকা যাইনি, তোর অবস্থা এরকম কাবাকাবি শুরু করেছিস কেন?
চাচা, হাবু আর কাবু এরা দুই ভাই আমার অনুপ্রেরণা। আমি ঢাকায় থাকি না তাই কি আমি ঢাকায় যাব, গ্রামে থাকি তাই কি আমি ঢাকায় যাব, প্র্যাকটিস করতেছি। হ্যাঁ,
সে নয় প্র্যাকটিস তুই কর, কিন্তু তোর তো ঠিক মতন দিন চলে না। তো এই পোশাক আশাক কনে পালি? এসব ক্যাপ ট্যাপ, এ চশমা টশমা।
এটা তুমি কোনো কথা বললে? আমার দিন চলে না তাই বলি কি আমি একটু, আমি যখন ঢাকায় যাব তখন কি আমার আমার অবস্থার পরিবর্তন হবে না? আমি আগাম আগাম প্র্যাকটিস করতেছি, ঢাকায় যাব তো। গ্রামেতে যখন ঢাকায় যেতে হয় চাচা একটু পরিবর্তন হইতে হয়, না ঢাকার মানুষ বুঝবে কিভাবে? ঢাকার মানুষ যদি বোঝে আমি গ্রামের তো উঠেছি, আমি খ্যাত, এটা তো বুঝতে দিলে হবে না।
চাচা ও ঘটনা হয়েছে, ওই তুই আর কইলি না যে ওই উগু দুজনের ওই সেরার রোগ হয়ে গেছে, ওই সেই বৈদি গেছে, ওই দিকে শিখে গেলে।
ওই হাবু আর কাবু ওরা দুইজন দুইজন মিলি আমি এরা গ্রামের ছেলেপিলিগুলো সব খাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই বাস্তব প্রমাণ তার।